এখন কি মাস? বাংলা আশ্বিন মাস। কৃষকরা কিন্তু বাংলা মাস হিসাব করেই তাদের জমিতে ফসল ফলায়। আপনারা সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই হিসাব করে কিন্তু কৃষকরা কিন্তু ফসল ফলায় না। অতএব বাংলা সনটা অবশ্যই মনে রাখবেন, বিশেষ করে ভাদ্র, আশ্বিন, কার্তিক। এই যে সামনে মরা কার্তিক বলা হয়। কার্তিক মাসকে কেন মরা কার্তিক মাস বলা হয়? কার্তিক মাসকে মরা কার্তিক বলা হওয়ার কারণ হচ্ছে যে আসলে এই যে দেখেন এখন জমিতে কিন্তু ধান পাকতে যাবে। এখন কিন্তু অনেক লোক আছে যাদের কোনো কাজ নেই, একেবারে কাজ নেই। বিশেষ করে যারা সাবসিস্টেন্স ফার্মার, আমরা বলি যে খরপোশ কৃষক যারা, মানে দিনে আনে দিনে খায় কিংবা অল্প একটু জমিতে চাষ করে সেই জমির ফসলই তারা ঘরে ওঠায়। তাহলে তাদের যখন কোনো কাজ থাকবে না, আগের বার যে ফসল ফলিয়েছিল সেটাও তাদের হাতে এখন নেই। ফলে হচ্ছে কি, এই যে এই ফসলহীনতা, এই সময়টা শেষ পর্যায়ে এসে একেবারে কোনো ফসল ঘরে না থাকা, এটাই কিন্তু হচ্ছে মরা কার্তিক মাসের প্রথম লক্ষণ। একসময় আমাদের দেশে মরা কার্তিকটা একটা অনেক বড় একটা ফ্যাক্টর ছিল, কিন্তু এখন আমরা মানে বিশেষ করে আর্লি ভ্যারাইটির অনেক রাইস ভ্যারাইটি এসছে, সেগুলোর কারণে মরা কার্তিক বা মঙ্গা যেটা, সেটা এখন আর দেশে নাই। তাহলে মরা কার্তিক বিষয়টা তাহলে কি, এটা একটু আপনারা জেনে রাখবেন। তো কার্তিক মাস নিয়ে বললাম, এবার হচ্ছে আপনার আশ্বিন মাসের কৃষি। আশ্বিন মাসে আপনার আমাদের যেটা হয়, ভাদ্র মাসের একদম শেষের দিকে, এখন কিন্তু আমাদের জমিগুলো কিন্তু এখন রবি ফসলের জন্য একদম মানে রেডি আছে। এখন এই ফসলগুলোতে, জমিগুলোতে আপনার রবি ফসল করার জন্য আপনারা পুরোপুরি প্রস্তুতি নিতে পারেন। সেক্ষেত্রে জমি প্রস্তুতি এবং আপনাদের বীজের প্রস্তুতি সব কিছুই আমাদের এখন কৃষকদেরকে নিতে হবে। পাশাপাশি আরেকটা বিষয় খেয়াল করবেন, আমরা জিরো টিলেজে কিছু ফসল করার জন্য প্ল্যান করে থাকতে পারি, যেটা হচ্ছে যে আপনারা আমরা বলি বিনা চাষে ফসল। বিশেষ করে রসুন করা যায়, তারপর হচ্ছে মুগ ডাল করা যায়, বিভিন্ন রকম পালস ক্রপ করা যায়। তো পালস ক্রপগুলো যখন আমরা করতে চাই, তখন পালস ক্রপের একটা সুবিধা হচ্ছে যে আপনার যদি অল্প কোনো রকম চাষ করে কিংবা বিনা চাষে আপনার জমিতে যদি আপনার সিড জাস্ট ছিটিয়ে দেওয়া হয়, তাহলে থেকে সেখান থেকে যে ফসলটা পাওয়া যায় সেটা কিন্তু এখনই সুযোগ। মানে এখন জমিতে যদি জো চলে আসে, তাহলে কিন্তু আপনি সেই জমিতে আপনি মুগ বিন কিংবা আপনার মসুর, ছোলা এগুলো কিন্তু করতে পারেন। এবার আর একটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে আশ্বিন মাসে আপনারা জানেন কি না, বা এখন কিন্তু জমিতে ধানগুলো পাকতে থাকবে, মানে ধানের পেনিক্যাল ইনিশিয়েশন কিংবা পেনিক্যাল ফরমেশন হয়ে গেছে, ধানগুলো পাকতে থাকবে, জমির পানি শুকিয়ে যাবে। এই সময় বাংলাদেশে একটা প্রধান সমস্যা হচ্ছে ইঁদুরের সমস্যা। আপনারা জানেন কি না, প্রতি বছর বাংলাদেশে যে পরিমাণ ধান উৎপন্ন হয়, বিশেষ করে আমন মৌসুমে, এই আমন মৌসুমে সবচেয়ে বড় উৎপাত হচ্ছে ইঁদুর, এবং ইঁদুর যদি টোয়েন্টি পার্সেন্টের মতো ধান নষ্ট করে, তো বছরে আমাদের আমন মৌসুমে যে পরিমাণ ধান উৎপন্ন হয় সেখান থেকে যদি টোয়েন্টি পার্সেন্ট নষ্ট হয়, তাহলে দেখা যায় প্রায় পাঁচশো কোটি টাকার মতো আমাদের বছরে আমন ধান নষ্ট হচ্ছে। তার মানে হচ্ছে আমাদের খাদ্য উৎপাদনে কিন্তু একটা ব্যাপক ঘাটতি দেখা দেয় এই যদি ইঁদুর আমরা মানে ইঁদুর থেকে আমাদের ফসলকে যদি রক্ষা করতে না পারি, সেক্ষেত্রে করণীয় কি? জানেন কি না, একটা ইঁদুর কিন্তু বছরে প্রায় ছয় থেকে সাতবার বা আটবার পর্যন্ত আপনার প্রজনন করতে পারে এবং তারা বাচ্চা দিতে পারে। এবং প্রতিবার বাচ্চা দেওয়ার পর সেই বাচ্চাটা আবার তিন থেকে চার মাসের মধ্যে কিন্তু সেই ইঁদুরটা আপনার নতুন করে প্রজননে সক্ষম হয়। ফলে হয় কি, একটা ইঁদুর থেকে বছরে প্রায় মানে হাজার খানিক ইঁদুর হয়ে যেতে পারে। ইঁদুরের যে মাল্টিপ্লিকেশন রেট, এটা খুবই হাই। এখন এই জন্য ইঁদুর মানে কন্ট্রোল করাটা আমাদের খুবই জরুরি। ইঁদুর কিন্তু আপনার ধানের পেনিক্যাল কেটে নিয়ে গিয়ে গর্তের মধ্যে লুকিয়ে রাখে, সবসময় খায় না, অনেকগুলোই নষ্ট করে। সেক্ষেত্রে ইঁদুর মানে বিশেষ করে প্রতি বছর এই সময়ে ইঁদুর নিধন অভিযান চালায় বাংলাদেশের যারা আপনার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আছে, তারা ইঁদুর নিধন অভিযানটা তারা চালায়। সেক্ষেত্রে আপনাদের কিছু রডেন্টিসাইডের নাম যদি জিজ্ঞেস করা হয়, রডেন্টিসাইড জানেন কিনা? যেমন আমরা অনেক সময় জানি লানিরেট একটা ইয়ে আছে রডেন্টিসাইড, এছাড়াও আরও নানা রকম রডেন্টিসাইড আছে, আপনারা একটু জেনে রাখবেন। ইঁদুরের বৈশিষ্ট্য জেনে রাখবেন। বাংলাদেশে প্রায় সতেরো থেকে আঠারো প্রজাতির ইঁদুর আছে যেগুলো ক্ষতিকর। ইঁদুর কী কীভাবে আমাদের ক্ষতি করে এই জিনিসগুলো একটু জেনে রাখতে হবে এই মাসে কৃষিতে। আর বিশেষ করে এই মাসে রবি কী কী ফসল আপনার ফলানো যেতে পারে, আপনারা জানেন ফুলকপি, বাঁধাকপি, শালগম, টমেটো, বেগুন, এগুলো কিন্তু এখন ফসল আপনার চাষ করার সময় একদম মানে একদম পারফেক্ট টাইম। এছাড়া আলু জন্য জমি প্রস্তুত করার সময় হয়ে গেছে, সরিষার জন্য জমি প্রস্তুত করার সময় হয়ে গেছে। সরিষার কী কী জাত আছে, বাংলাদেশের সরিষার চাহিদা কত, সরিষার তেলের উৎপাদন কত, কী পরিমাণ সরিষার তেল আমাদের প্রয়োজন, আমরা যদি সরিষার তেল উৎপাদন করি তাহলে সয়াবিন তেলের উপর কতটুকু চাপ কম পড়ে, এগুলো একটু জানতে হবে। আর এখন কিন্তু যেহেতু ধানের একদম পেনিক্যাল ইনিশিয়েশন স্টেজ, এই এই স্টেজে বা পেনিক্যাল ফর্মেশন হয়ে গেছে, এই স্টেজে যে কোনো রোগ কিন্তু খুবই ক্ষতিকর। বিশেষ করে ব্লাস্ট আপনারা জানেন, বিএলবি, তারপর হচ্ছে আরও যেসব ধানের যেসব রোগগুলো আছে সেই রোগগুলো সম্বন্ধে একটু জানতে হবে। এগুলোর কজাল অর্গানিজম কী, সিমটম কী, বিশেষ করে ব্লাস্টের সিমটমটা কিন্তু সবার জন্য খুবই ইম্পর্টেন্ট, একটু জেনে রাখবেন। সবাইকে আশা করি যে আমার এই ভিডিওটা কাজে লাগবে। আপনারা সবাই কৃষির সাথে থাকুন আর আপনারা পড়াশোনা ছেড়ে দিবেন না। যদিও চাকরির পরীক্ষাগুলো এখন হচ্ছে না, যখন হওয়া শুরু করবে তখন একসাথে হয়তোবা আপনি অনেক সময় পাবেন না, হয়তোবা দেখা যাবে বিসিএস এর প্রস্তুতি নিচ্ছেন, সেদিকে আপনাকে ধান গবেষণা, কৃষি গবেষণা সার্কুলার হয়ে গেছে। তো এই জন্য আপনাদেরকে অনুরোধ করবো আপনারা সবসময় চাকরির প্রস্তুতি নেওয়ার চেষ্টা করুন আর কৃষির সাথে থাকুন। প্রতি মাসে কৃষির আপডেট জানতে AgriCareerটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।